নমস্কার বন্ধুরা, PM Kisan প্রকল্পে কৃষকদের জন্য বিরাট খুশির খবর। আপনারা সকলেই জানেন, আগামী 24শে ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহারের ভগলপুর জেলা থেকে PM Kisan প্রকল্পের 19তম কিস্তির টাকা রিলিজ করবে। তবে এইবার 19তম কিস্তিতে দেশের অনেক কৃষকরাই ডবল টাকা পাবে, অর্থাৎ 2000 টাকার বদলে অনেক কৃষকরাই 4000, 6000 ও 8000 টাকা করে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবে। তো কোন কোন কৃষকরা এবার 19তম কিস্তিতে ডবল টাকা পাবে এবং কি কারণে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার ডবল টাকা ঢুকবে, এছাড়াও আপনি 19তম কিস্তিতে এবার কত টাকা পাবেন, 2000 টাকার বদলে 4000 টাকা পাবেন না 6000 টাকা পাবেন, সেটা আপনারা কিভাবে চেক করে বুঝবেন, এছাড়াও কোন কোন কৃষকরা এবার 19তম কিস্তিতে ডবল টাকা পাবে এবং কত টাকা করে পাবে সেটা আপনারা কিভাবে চেক করে দেখতে পাবেন, সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের প্রমাণ সহ দেখাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, PM Kisan প্রকল্পে 19তম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়ার যেটি প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যে কেন্দ্রের কৃষি দপ্তর তরফ থেকে কিন্তু শুরু করা হয়েছে। অর্থাৎ 19তম কিস্তির পেমেন্ট স্ট্যাটাসে কিন্তু ইতিমধ্যেই আপডেট চলে এসেছে। অনেক কৃষকেরই কিন্তু পেমেন্ট স্ট্যাটাসে waiting for approval by state লেখাটি এসেছে। আবার অনেকেরই আরএফটি সাইন বাই স্টেট আপডেটে কিন্তু ইতিমধ্যেই চলে এসেছে। শুধু তাই নয়, 19তম কিস্তির স্ট্যাটাসে এফটিও প্রসেসে কিন্তু ইতিমধ্যে অনেক কৃষকেরই ইয়েস লেখাটি চলে এসেছে। এছাড়াও কিন্তু PM Kisan প্রকল্পে 19তম কিস্তির টাকা কত তারিখে দেবে এবং কোথা থেকে এই টাকা রিলিজ করা হবে এবং কত সংখ্যক কৃষক এই টাকা পাবে সে বিষয়ে কিন্তু ইতিমধ্যেই কেন্দ্রের কৃষি দপ্তর তরফ থেকে কিন্তু PM Kisan প্রকল্পে 19তম কিস্তির অফিসিয়ালি যে ব্যানার, সেই ব্যানার কিন্তু ইতিমধ্যেই প্রকাশিত করা হয়েছে। আপনারা অনস্ক্রিনে সেই অফিসিয়ালি ব্যানারটি দেখতেই পাচ্ছেন। এবার কিন্তু 19তম কিস্তির টাকা 24শে ফেব্রুয়ারি দুপুর 12টার সময় কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রিলিজ করবে। প্রায় 9.7 কোটি কৃষককে এবার মোট 2100 হাজার কোটি টাকা কিন্তু দেওয়া হবে। তবে এইবার 19তম কিস্তিতে অনেক কৃষকরাই কিন্তু ডবল টাকা পাবে, অর্থাৎ 2000 টাকার বদলে অনেক কৃষকের অ্যাকাউন্টে কিন্তু 6000 ও 8000 টাকা করে ঢুকবে। তো কোন কোন কৃষকরা পাবে এবং আপনারা কিভাবে বুঝবেন আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার কত টাকা ঢুকবে, 2000 টাকার বদলে 6000 টাকা ঢুকবে না 8000 টাকা ঢুকবে, সেটা আপনারা কিভাবে চেক করবেন। তো এই বিষয়টি জানার জন্য আপনাদের PM Kisan প্রকল্পে যে ডিবিটি স্ট্যাটাস রয়েছে সেই ডিবিটি স্ট্যাটাসটি আপনাদের কিন্তু চেক করতে হবে। তো অনস্ক্রিন আপনারা কিন্তু একজন সুবিধাভোগী কৃষকের যে ডিবিটি স্ট্যাটাস, সেই ডিবিটি স্ট্যাটাস দেখতে পাচ্ছেন। এখানে বেনিফিশিয়ারি প্রথমে কিন্তু সমস্ত ডিটেলস রয়েছে, তারপর রয়েছে স্কিম কোড। আপনারা দেখতেই পাচ্ছেন এই ব্যক্তি PM Kisan প্রকল্পের আন্ডারে এখন কততম ইনস্টলমেন্টে টাকা পাবেন সেটা কিন্তু এখানে বলা রয়েছে। এই ব্যক্তি কিন্তু এখন 12তম ইনস্টলমেন্টে টাকা পাবেন 19তম কিস্তিতে। বিশেষ করে আপনাদের যেটি লক্ষ্য রাখতে হবে সেটা হলো আপনাদের কিন্তু অ্যামাউন্ট। এই অ্যামাউন্টের ঘরে আপনারা কিন্তু দেখতে পাবেন এইবার আপনারা কিন্তু 19তম কিস্তিতে কত টাকা পাবেন। যেমন এই ব্যক্তির কিন্তু 19তম কিস্তির অ্যামাউন্টের ঘরে কিন্তু 2000 টাকা রয়েছে, অর্থাৎ 19তম কিস্তিতে এনার কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে 2000 টাকা ঢুকবে। তো অনেক কৃষকরা কিন্তু ডবল টাকা ঢুকবে, সেটা কিন্তু অ্যামাউন্টের ঘরে আপনারা দেখতে পাবেন। অনেক কৃষকের কিন্তু 4000 থাকবে, আবার অনেক কৃষকের কিন্তু 6000 টাকা লেখা থাকবে, আবার অনেক কৃষকের কিন্তু 8000 টাকা লেখা থাকবে। তো এই অ্যামাউন্টের ঘরে আপনাদের কিন্তু লক্ষ্য রাখতে হবে আপনাদের অ্যামাউন্টের ঘরে কত টাকা লেখা রয়েছে। যদি আপনাদের 4000, 6000 এবং 8000 টাকা লেখা থাকে তাহলে আপনারা বুঝবেন আপনারা 19তম কিস্তিতে এবার কিন্তু ডবল টাকা পাবেন। তো এবার আসি 19তম কিস্তিতে কোন কোন কৃষকরা ডবল টাকা পাবেন এবং কি কারণে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডবল টাকা ঢুকবে এবং দেশের কত সংখ্যক কৃষক এবার 19তম কিস্তিতে ডবল টাকা পাবেন। তো সেই সমস্ত বিষয় কিন্তু একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। আপনারা অনস্ক্রিনে সেই প্রতিবেদনটি দেখতেই পাচ্ছেন। এখানে বলা হয়েছে পিএম কিষানে বড় সুখবর। পিএম কিষান প্রকল্পের মাধ্যমে কেন্দ্র সরকার দেশের কৃষকদের কৃষিকাজে আর্থিকভাবে সাহায্য করার জন্যই বা কৃষিকাজে উন্নয়ন করার জন্যই কৃষকদের প্রত্যেক বছর 6000 টাকা করে আর্থিক সাহায্য দিয়ে থাকে। এই 6000 টাকাটি কৃষকরা প্রত্যেক বছর তিনটি কিস্তির মাধ্যমে এবং একটি কিস্তি 2000 টাকা করে পেয়ে থাকে। প্রতি 4 মাস অন্তর অন্তর একটি করে কিস্তির টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকে। পিএম কিষানে 18 নং কিস্তির টাকা 5ই অক্টোবর কৃষকদের অ্যাকাউন্টে দিয়েছে। তো বন্ধুরা বুঝতে পারলেন 18 নং কিস্তির টাকা কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে 5ই অক্টোবর দিয়েছে। তবে পরবর্তী কিস্তি অর্থাৎ 19তম কিস্তির টাকা কবে দেবে তা নিয়ে কৃষকদের মনে দীর্ঘদিন ধরে দুশ্চিন্তা দেখা দিয়েছিল। তবে অবশেষে সেই দুশ্চিন্তার অবসান ঘটিয়ে অবশেষে দীর্ঘ অপেক্ষার পর পিএম কিষানের প্রকল্পে 19 নং কিস্তির টাকার ফাইনাল তারিখ প্রকাশিত হয়েছে। 19 নং কিস্তির টাকা 24শে ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহারের ভগলপুর জেলা থেকে রিলিজ করবে। তো বন্ধুরা বুঝতে পারলেন 19 নং কিস্তির টাকার অবশেষে কিন্তু ফাইনাল তারিখ প্রকাশিত হয়েছে। 24শে ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহারের ভগলপুর জেলা থেকে কিন্তু এবার 19তম কিস্তির টাকা রিলিজ করবে। দুপুর 12টা 30 মিনিটে 19তম কিস্তির টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বোতাম টিপে ডিবিটি ট্রান্সফারের মাধ্যমে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। প্রায় 9.7 কোটি কৃষককে 19তম কিস্তিতে মোট প্রায় 2100 হাজার কোটি টাকা পেতে চলেছে। তো বন্ধুরা বুঝতে পারলেন 12টা 30 মিনিটে কিন্তু এবার 19তম কিস্তির টাকা দেওয়া হবে। প্রায় 9.7 কোটি কৃষককে 2100 হাজার কোটি টাকা কিন্তু দেওয়া হবে। তবে এইবার 24শে ফেব্রুয়ারি 19তম কিস্তিতে বহু কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে বাড়তি টাকা ঢুকতে চলেছে। অর্থাৎ 2000 টাকার পরিবর্তে এবার 19তম কিস্তিতে 4000, 6000 ও 8000 টাকা করে পেতে চলেছে। বিহারের কৃষি দপ্তরের সূত্রে বিহারের রাজ্যে প্রায় 4000 কৃষক 19তম কিস্তিতে ডবল টাকা 2000 টাকার পরিবর্তে 4000, 6000 ও 8000 টাকা করে পেতে চলেছে। এছাড়াও সারা দেশে প্রায় 1,16,000 কৃষক ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডবল টাকা এবার ঢুকবে।
তো বন্ধুরা, বুঝতে পারলেন, অনেক কৃষকরা এবার কিন্তু ডবল টাকা পাবে। 2000 টাকার পরিবর্তে 4000 ও 8000 এবং 6000 টাকা করে কিন্তু পেতে চলেছে। বিহারে প্রায় 4000 কৃষক কিন্তু এবার 19তম কিস্তিতে ডবল টাকা পাবে। এছাড়াও দেশের প্রায় কিন্তু 1,16,000 কৃষক এবার 19তম কিস্তিতে কিন্তু ডবল টাকা পাবে। যে সমস্ত কৃষকদের পিএম কিষান প্রকল্পে eKYC অথবা আধার ব্যাংক সিটিংয়ের জন্য পিএম কিষান প্রকল্পে কোনো কিস্তির টাকা ডিউ ছিল এবং বর্তমানে সেই সমস্যার সমাধান হয়েছে, সেই কৃষকদেরই এবার ডিউ কিস্তির টাকা সহ এবার 19তম কিস্তিতে বাড়তি টাকা ঢুকবে। যদি কোনো কৃষক দুইটি বা তিনটি অর্থাৎ 17 এবং 18 নং কিস্তির টাকা যদি ব্যাঙ্ক অ্যাকাউন্টে না পেয়ে থাকে, সেক্ষেত্রে এবার 19তম কিস্তিতে সেই কৃষক 17 এবং 18 নং কিস্তির টাকা সহ এবার কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 6000 টাকা ঢুকবে। তো বন্ধুরা, বুঝতে পারলেন, কোনো কৃষক যদি বর্তমানে কোনো সমস্যা থাকার কারণে 17 এবং 18 নং কিস্তির টাকা না পেয়ে থাকে এবং যদি বর্তমানে সেই সমস্যাটির সমাধান করে, সেক্ষেত্রে সেই কৃষক ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু যে ডিউ কিস্তি রয়েছে অর্থাৎ 17 এবং 18 নং কিস্তির টাকা, সেই কিস্তির টাকা এবার কিন্তু 19তম কিস্তিতে পাবে। অর্থাৎ সেই কৃষক এবার কিন্তু 6000 টাকা পাবে। অর্থাৎ 2000 টাকার পরিবর্তে অনেক কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার কিন্তু 4000, 6000 ও 8000 টাকা করে ঢুকবে।